তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি।
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
ওই আমি জ্বালায় জ্বালায় তোর জ্বালাতে পুইরা হইমু ছাই, আমি জ্বালায় জ্বালায় তোর জ্বালাতে পুইরা হইমু ছাই। তুই জ্বালাইলে যে ভাল লাগে, না জ্বালাইলে লাগে আমার কি জানি কি নাই। তুই জ্বালাইলে যে ভাল লাগে, না জ্বালাইলে লাগে আমার কি জানি কি নাই।
ভাবছি এবার বাড়ির যায়া সুন্দর দেখা করব বিয়া, কপালে আছে কিনা তাও তো জানি না দাদি। ও দাদি, কপালে আছে কিনা তাও তো জানি না। মানুষের বউ দেখাই আমার ভালো লাগে না।
কারেন্ট গেছে হেই বেন্না কালে, আওয়ার কোনো খবর নাই। ফ্যান চলে না, বাতাস লাগে না, লুঙ্গি জামা পরা বড় দায়।
ও বাবা কারে, আয় বাবা কারে।
শীতে করি কাপা কাপি, শীতে করি কাপা কাপি, ঠিক মতো নাই চোখে ঘুম।